প্রতিটা দিন সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই ঘরের সমস্ত কাজ গুছিয়ে করি বলেই কিন্তু লক্ষীশ্রী ধরে রাখা সম্ভব হয়েছে। কখনো কোনো নির্দিষ্ট একটা বারের জন্য কিন্তু লক্ষীশ্রী বজায় রাখা সম্ভব না। তোমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকতে হবে। তার জন্য কোনো একটা দিন নির্ধারণ করলে হবে না। হ্যাঁ, মা লক্ষ্মীর জন্য আমরা বৃহস্পতিবারই কিন্তু মেনে থাকি, কিন্তু আমাদের কাছে প্রতিটি দিন মা লক্ষ্মীর জন্য আমাদের মানতে হয়। মা লক্ষ্মী যাতে সর্বদা আমাদের ঘরে অচলা হয়ে থাকে, তার জন্য প্রতিটা দিনই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মের মধ্যে আবদ্ধ থাকতে হয়। তো এই বিষয়ে কিছু কথা বলবো, তার আগে বলে নিই বন্ধুরা, সত্যি যেন আমার মাথায় বাজ পড়ে গেছে, আমার পায়ের তলার মাটি সরে গেছে। আমি একদম মানে পুরো কী করব নিজেও বুঝতে পারছি না। কি কি বৃত্তান্ত সবটাই তোমরা জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমরা সবটাই বুঝতে পারবে। চলো প্রথমে পরিচয়টা দিয়ে নিই আমি আমার প্রথম যে কাজ। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু একদম ভালো নেই, সত্যি বলছি, মনের দিক থেকে আমি একদমই ভালো নেই। কিন্তু কী করবো, ভালো না থাকলেও তো ভালো থাকতে হবে, তাই না? তো এইভাবে হাসি খুশি থাকার চেষ্টা করি। তো সকাল থেকে কিন্তু ভালোই হাসি খুশিতে কাজকর্ম করছিলাম, কত সুন্দর করে মন ভক্তি ভরে পুজো দিলাম, শাড়ি পরে, মানে কত কিছু একটা মানে মনের মধ্যে আনন্দ নিয়ে। কিন্তু রাতের দিকে যে আনন্দটা আমার এইভাবে নিরানন্দে পরিণত হবে একদম বুঝতে পারিনি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে, দেশে বিদেশে, ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এইভাবে ভালো থেকে সুস্থ থেকো বন্ধুরা, আর এইভাবে আমাকে মানে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কারণ এই মুহূর্ত থেকে আমার এই ইউটিউবটাকে আমার এক মানে কাজের একটা অঙ্গ বলে ভাবতে হবে। কেন ভাবতে হবে সেটাও তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো আমি কোথা থেকে ভিডিও রোজ বলি সেটা তোমরা জানোই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে তোমার উনত্রিশে মে, আর সকাল তখন প্রায় আটটা বাজে। আর আজকের বারটা তো বললাম উনত্রিশে মে দিন তারিখ, আর বার হচ্ছে বৃহস্পতিবার, মানে মা লক্ষ্মীর বার। সারাদিন অনেক কাজকর্ম আছে। আর এখানে দেখো গাছে একটা জবা ফুল ফুটেছে, কি সুন্দর দেখেছো, একদম গোলাপি রঙের জবা ফুলটা কিন্তু ফুটেছে। ওটা আমি প্রথমেই বড় মার চরণে দিয়েছি আজকে।
তো চলো এদিকে দেখো সকাল সকাল সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়েছি। আশিবাসি কাজ সেরে নিয়েই তারপরে একদম চলে যাব রান্নার দিকে। আর আজকে রান্নাটা আগে করে নেবো, যেহেতু বৃহস্পতিবার দু ঘরে পুজো দিতে হবে, ঘট পাতা পাঁচালি পড়া অনেকটা সময় লাগবে, তার জন্য কিন্তু আজকে আমি আগে রান্নাটা সেরে নেব। তো এদিকে এক এক করে সমস্ত আশেপাশে কাজ সেরে নিয়েছি। আর আজকে না বাইরের বালতি গামলা যতগুলো ছিল সব কিন্তু আজকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার ঝাঁ চকচকে করে নিয়েছি। এটা রোজই করে থাকি, তো আজকে নতুন বলে না যে আজকে বৃহস্পতিবার বলে তাই করছি। প্রতিদিনই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সকালবেলা উঠে। তারপরে তো আশিপাশি কাজ সেরে সমস্তটা সেরে চা খেয়ে নিয়েছি মা আমি বাবা তিনজনে মিলে। চা খেয়ে ঠাকুরের বাসন নিয়ে বসেছি মা আর আমি। কত ঠাকুরের বাসন, মা ঠাকুরের বাসনগুলোকে কি একটা সাবান আছে, ওই সাবানটা তারপিন তেল কিংবা কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে রেখে বাসন মাজলে খুব সুন্দর পরিষ্কার হয়, টানা পনেরো দিন একদম পরিষ্কার থাকে। আর এটা কাপড় দিয়ে মুছে রাখতে হবে, তো সেটা দিয়ে আজকে মা বসেছে। মার তো হাতে ব্যথা, মা বলছে আমি মেজে দিচ্ছি, তুই ওগুলোকে ধুয়ে মুছে মুছে রাখ। তো আমি আবার তাই করলাম। তার মধ্যে মা আবার বললো একটু পান বানিয়ে দে, মাকে আবার একটু পানও বানিয়ে দিলাম। এদিকে মা দুধ নিচ্ছে। তো সংসারে সমস্ত কাজ কিন্তু চলছে, সাথে থাকো দেখতে থাকো। আর আমি যে কথাটা তোমাদের বলার জন্য আজকে এখানে এসেছি সেই কথাটা আমি বলে নিই, কারণ না বললে না আমি একদম মন থেকে শান্তি পাচ্ছি না, মনের ভেতরটা যেন কেমন করছে। তো আজকে জানো তো সন্ধ্যাবেলা পর্যন্ত সমস্ত কিছু ভালো ছিল, খাওয়া দাওয়া হাসি মজা ঠাট্টা ইয়ার্কি সমস্তটা। তো ভাবতে পারিনি যে এরকম একটা খবর আমার জন্য অপেক্ষা করে আছে। কি করব কিছু বুঝতে পারছিলাম না। মাথার মধ্যে বলে না যে বাজ ভেঙে পড়লে যেরকম হয়, আমার কিন্তু আজকে সেরকমই হয়েছে। সন্ধ্যাবেলা ম্যাডাম ফোন করেছে আমাকে, তারপর আমি যে কাজ করি আরও যারা যারা আছে সবাইকে কনফারেন্সে নিয়ে বলছে যে কল্যাণী একটা কথা বলার আছে তোমাদেরকে। আমি কি ম্যাডাম বলুন। বলছে যে আমি হয়তো ওই যে কাজের বিষয়ে কিছু বলা, যেহেতু আর এক মাস বাকি, তারপর থেকে তো আবার জুলাই থেকে নতুন সেশন শুরু হবে, আমি সেটা ভেবেছি। বলছে একটা খুব খারাপ খবর দিতে হচ্ছে তোমাদেরকে, দুঃখের সাথেই দিচ্ছি যে আর এই কাজ যে কাজ তোমরা করছো এই কাজ আর হবে না, এই কাজ বন্ধ হয়ে গেছে, কোম্পানি একদম বন্ধ করে দিয়েছে। জানি আমি তোমার খারাপ লাগছে, কারণ তুমি আজকে এত বছর আমার সাথে কাজ করছো আর তোমার যে প্রবলেম সেগুলো তো সবটাই আমি জানি, তার জন্য আমার খুবই খারাপ লাগছে তোমার, বিশেষ করে তোমার কথা ভেবে। তো সত্যি জানি না আমি কাজটা যে আমার চলে যাবে এইভাবে, আর আজকের দিনে এইভাবে একটা খবর আমাকে শুনতে হলো, আর কাজটা চলে যাওয়াতে যে আমার কী হয়েছে না, আমি মনে হচ্ছে একদম ভেতর থেকে পুরো ভেঙে চুরমার হয়ে গেছি। জানি না আমি কি করব কি করব না, আমার কিচ্ছু মাথায় কাজ করছে না। সেই থেকে চুপচাপ বসে আছে। তোমার দাদাভাই খালি বলছে তুমি ওরকম চুপচাপ বসে থেকো না, মন মরায় বসে থেকো না, তুমি চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে।
বুঝতে পারছি আমাকে বারবার একটা আশ্বাসই দিচ্ছ যে আমি আছি, তো তুমি তো আছো এটা আমি জানি। সর্বক্ষণ তুমি না থাকলে আমি কখনোই কোনো দিন কোনো কিছু করতে পারতাম না। কিন্তু যতই বলুক, ওই যে ভেতর থেকে যে ভাঙাটা, এই ভাঙাচোরা শব্দটা আমি কাউকে বলে দেখাতে পারছি না। কী হচ্ছে ভেতরটা উথাল পাতাল সেটাও কাউকে দেখাতে পারছি না। কী দিয়ে কী করবো, এমনি তিন মাস কাজ নেই বলে একটু ধার দেনা হয়ে গেছি। সেগুলোকে ভাবছিলাম যে কাজ করব, কাজ করে এক এক করে দিয়ে দেবো, দিয়ে সেগুলোকে মিটিয়ে দেবো। তারপরে যে ছেলে মেয়ের এক একজনের একটা করে আবদার, এই যে মেয়েটা কবে থেকে একটু দীঘা দীঘা যাবে বলছিলো, আমি তো তোমরা জানোই সেরকম কিছু একটু পয়সা টাকা পয়সার জন্য যেতে পারছি না। আমি আর তোমার দাদাভাই একটা কথা বলছিলাম যে মা আমি কাজ করি, কাজ করলে ডিসেম্বরের দিকে আমি নিয়ে যাবো তোদেরকে। তো দেখো সব দিক থেকেই যেন সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল। জানি না কী করব, কী করতে হবে এই মুহূর্তে। ভগবান কিসের ইঙ্গিত দিল আমায় এরকমভাবে, জানি না কী চায় উনি। তো এর পেছনে ভালো আছে না খারাপ আছে কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু একটা কথা শুনেছি, যখনই তোমার খারাপ কিছু তোমার সাথে হবে তুমি ভাববে তার পেছনে কোনো ভালো কিছু লক্ষণ তোমার জন্য অপেক্ষা করছে। জানি না ভগবান আমার জন্য কী অপেক্ষা করছে, কী নিয়ে আসবে তাও জানি না। কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমি একদম শান্তিতে নিশ্চিন্তে বসতে পারছি না, জানো তো। কী করব কী করব না আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না। পাগলের মতো হয়ে যাচ্ছি যে প্রত্যেক মাসে খাও না খাও লোনের টাকা তো দিতে হয় বলো, সেইগুলো কোথা থেকে দেবো? পুজো পর্যন্ত লোন আমাকে টেনে যেতে হবে। পুজোর পর একটু হলে আমি একটু হালকা হবো, কিন্তু পুজো পর্যন্ত তো আমাকে টানতে হবে বলো। কী দিয়ে টানবো? তোমার দাদাভাই এই যা কাজ করে সেই দিয়ে কোনো রকম আমি টেনে টুনে চালিয়ে দিই, কিন্তু এইভাবে যদি আমি কাজটা চলে গেল আমি ভাবতে পারছি না আমি যে কী করবো, আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো বন্ধুরা একটু প্লিজ আমাকে জানিও। আমি একদম মনের দিক থেকে পুরোটাই ভেঙে গেছি, কিচ্ছু ভালো লাগছে না যে কী করব কী করব না, মানে বুঝে উঠতে পারছি না। জানি না কী হবে, ভগবান কী চায়। তো তারপরে দেখো বলে না যখন খারাপ সময় আসে কত দিক থেকে যে আসে তার বলার বাইরে। তারপর রান্না করতে করতে দেখছি ওই রকম হওয়ার পর তোমার দাদাভাই বলছে থাক তুমি বসো, তোমার রান্না করতে হবে না, আমি ভাত টাত বসিয়ে দিই। তো রান্না রাত্রেবেলা ভাত টাত বসিয়ে দিয়ে এসছে, আমি জানি ভাতটা হচ্ছে, আমি ভাত নামাতে গেছি, দিয়ে দেখছি গ্যাস বন্ধ হয়ে বসে আছে, তার মানে গ্যাসও শেষ হয়ে গেছে। এবার গ্যাস নিতে গেলেও দেখো নশো দশ টাকা এখন গ্যাসের দাম, সেটাও আমাকে জোগাড় করতে হবে। কী করব কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে মানে কি বলবো কত রকম কত কিছু যে মাথার মধ্যে ঘুরছে, কিছু বলে বোঝাতে পারবো না যে আমি কী করবো কী করবো না। আর সত্যি আমার কাজটা চলে যাওয়া যে আমি কতটা ভেঙে গেছি আমি কাউকে বলে বোঝাতে পারছি না। তো জানি না কী হবে, এর পেছনে কী আছে। তো চলো এদিকে সকালবেলা দেখো মেয়ের খাবারও করে দিয়েছি, মেয়েকে একটু সুজি দিয়ে দই দিয়ে এরকম গোলা রুটির মতো করে দিয়েছি, ওটা ভালো খায়। আর এদিকে আজকে ছোটো ছোটো তেলাপিয়া মাছ নিয়েছিল, কাকিমা দিয়েছিল। ওই যে বললাম রান্নার কিছু ছিল না ঘরে, কাল থেকে তো আজকে সে একই অবস্থা, বাজারে যেতে পারছে না, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
আর মাসের শেষ মানে একদমই টানটানি অবস্থা যা আছে তাই দিয়ে কোনোরকম চালিয়ে দিচ্ছি। ঘরে সোয়াবিন ছিল তাই দিয়ে করেছি, কিন্তু মাম্মাম তো সোয়াবিন খাবে না, আমিও সোয়াবিন খাই না, তার জন্য কাকিমা আবার মাছ দিয়েছিল, ছোটো ছোটো তেলাপিয়া মাছ, সেগুলো পাতায় দিয়েছি। আর মাও মাছ করেছিল আজকে, মা দিয়েছিল ওই মাছ, ওই মাছ আবার মাম্মাম খায়নি, তো ওই মাছ পাতায় দিয়েছি আর সোয়াবিন করেছি। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, মা মাছ দিয়েছে, এই দিয়ে আমাদের হয়ে গেছে। তারপরে তো একদম এদিকে গ্যাস ট্যাস মুছে পয় পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিয়ে একদম স্নান করে চলে এসেছি আলতা পরতে। বৃহস্পতিবার একটু আলতা না পরলে ভালো লাগে না, তাই একটু আলতাটাও পরে নিলাম। তার মধ্যে নাইটি পরেছিলাম, মা বকা দিচ্ছে, বলে হ্যাঁ পুজো দিবি যখন নাইটি কেন পরেছিস, শাড়ি পর। আবার সে শাড়ি পরলাম, শাড়ি পরে পুজো দিলাম। আর বৃহস্পতিবারে পুজো মানেই জানো পাঁচালি পড়া, আর তার সাথে সমস্ত কিছু একে একে জোগাড় দেওয়া, সবটাই করতে হয়েছে। আর মনটা বলো না কত সুন্দর মনে আনন্দ নিয়ে পুজো আর্চা করেছি আজকে। তো সেইভাবে সন্ধেবেলা যে এসে এরকম হবে কিচ্ছু বুঝতে পারছি না। তারপর আর আমি মাকে কয়েকদিন আগে অনলাইনে শপিং করে জানো তো একটা ঠাকুরের র্যাক এনেছি ঠাকুরের জামা কাপড় রাখার জন্য। তো তার সাথে না একটা ছোট্ট লক্ষ্মী গণেশের মুদ্রা দিয়েছিল, যেমন রুপোর কয়েন হয় সেরকমই লক্ষ্মী গণেশের দিয়েছিল। তো মা বলেছিল তাহলে বৃহস্পতিবার দিন পুজো দিবি, ওই দিনই পাতবি মা লক্ষ্মীর কাছে। তো আজকে আমি জানো তো ওই মুদ্রাটা স্নান করিয়ে তাতে সিঁদুর ফুল টুল দিয়ে আমি আজকে মা লক্ষ্মীর সামনে পেতে দিয়েছি, মানে উদ্বোধন করেছি আজকের দিনে। তো জানি না এক একটা জিনিস কী হচ্ছে, ভালো না খারাপ কিছু জানি না কী নিয়ে আসছে। যদি ভগবান কোনো ভালো কিছুর ইঙ্গিত নিয়ে আসে তো আশা করি সেটা ভালোই হবে। আর সেটা যদি ভালো হয় সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। আর এর এই যে কাজটা চলে গেছে এই মুহূর্তে আমার সবথেকে বেশি দরকার যেন কাদের, সবথেকে বেশি দরকার তোমাদের পাশে থাকা আমার। কারণ তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা, তাহলে কিন্তু আমি অনেকটা হেল্পফুল হব। কারণ দেখো এই আজকে একটা বছর অনবরত খেটে চলেছি, সামনেও খেটে চলেছি, খেটে যাব। আমি কখনো কাজকে একদম ভয় পাই না, কাজ করতে আমি সবথেকে বেশি ভালোবাসি, তোমরা জানো। তো তার জন্য বলছি তোমরা প্লিজ বন্ধুরা একটু ফুল ওয়াচ করে ভিডিওটা আমার দেখে একটু পাশে থেকো। ফুল ওয়াচ করলে কী হবে, আমার ওয়াচ টাইমটা পূর্ণ হলে আমি চ্যানেলটাতেও মনিটাইজেশন করতে পারবো। তাহলে দেখো ইউটিউবে সবাই কাজ করছে কম বেশি, কেউ কিন্তু একদম বিনা স্বার্থে যে খাটতে এসছে সেটা কিন্তু না। সবাই চাইছে কিন্তু যে ঘরে বসে মহিলারা যদি একটু অল্প স্বল্প কিছু আমরা আয় করতে পারি, সেটাও তো অনেকটা কাজে দেয়। ঘর সংসারে কাজকর্ম করে ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করে যদি আমাদের কিছু একটু ইনকাম হয়, তো আমার পক্ষে এখন এটা অনেকটাই দরকার। কারণ আমার যেহেতু কাজ চলে গেছে, মানে বন্ধুরা এটাই আমার কাজ, এটাকে আমার মন প্রাণ দিয়ে করতে হবে, এটাকে আমার বন্ধুদের কাছে আরও ভালোভাবে পেশ করতে হবে, যাতে তারা আরও বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বন্ধুরা। তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে আমি একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু সাহায্য করো, একটু হেল্প করো আমার ভিডিওগুলো দেখে। দেখো কারো কাছে টাকা চেয়ে তো আমি কখনো সাহায্য হাত চাইছি না, একটু চাইছি তোমরা যাতে ভিডিওটা দেখে আমার একটু পাশে থাকো। কারণ দেখো ভিডিওটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের, তো অনেক সময় আমি তো বলছি না কাউকে যে তোমাদেরকে হাতে নিয়ে দেখতে হবে, আমিও দেখো সবার ভিডিও কিন্তু হাতে নিয়ে দেখতে পারি না। আমি অনেক সময় ভিডিও চালিয়ে দিয়ে শুরু করলাম শেষ করলাম এরকম লিখে লিখে দিয়ে দেখি, কারণ সারাদিন এত ভিডিও দেখতে হয় না।
সম্ভব হয়ে ওঠে না এত ভিডিও মানে হাতের মধ্যে বসে নিয়ে দেখা, কারণ কাজও তো থাকে বলো। তার জন্য ভিডিও চালিয়ে দিয়ে আমি কাজ করি, কমেন্ট করি, কিন্তু ফুল ওয়াচ প্রত্যেকের ভিডিও মন থেকে মন থেকে কি ঠাকুর জানে একজন আছে ওপরে যার কাছে কোনোদিনও কোনো কিছু ফাঁকি দেওয়া যায় না, তো ওনার কাছে কখনোই কিচ্ছু ফাঁকি দেওয়ার নেই। উনি জানে যে আমি কারোর ভিডিও এক বিন্দু মাত্র দেখি যে না ছেড়ে দিয়েছি এরকম না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট আমি তাদের সঙ্গে জুড়ে থাকি। তোমরাও প্লিজ বন্ধুরা এভাবে আমার সাথে জুড়ে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টই আমার কাছে অনেক। আর তোমরা যদি থাকো পাশে তাহলে কোনো ভয় নেই, কারণ সব দিকেই দেখো আমি সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি, আর্থিক দিক থেকে হোক যেভাবে মনের দিক থেকে হোক সব দিক থেকে আমি ভেঙে পড়েছি একদম। সব দিকটা কীভাবে যে আমি মেকআপ দিয়ে উঠবো আমি নিজেও জানি না। তোমরা পাশে দেখো বন্ধুরা এইভাবেই। তো আর বেশি কিছু বলবো না, এমনি মনটা ভালো নেই তার জন্য ভিডিওটা সাউন্ড যেহেতু দিতে হবে তাই তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। এই যে বিকেলবেলা একদম চলে এসেছি, পুজো টুজো সমস্ত কিছু দিয়ে খেয়ে দিয়ে একটু শুয়েও ছিলাম। বোন এসেছিলো, বোনের ছেলে, আজকের ওদের ভিডিওটা সেরকমভাবে করা হয়নি। তো বোন বোনের ছেলে এসেছিলো, ও মাম্মাম সবাই মলে গেছিলো, ওরা কেনাকাটা করেছিলো, আবার বিকেলে বাড়ি চলে গেছে। আর এই যে আমি একবারে বিকেলবেলা জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না একদম ভালো লাগে না। আর বৃষ্টি বর্ষার দিন যেহেতু ঘর দুয়ারে জামা প্যান্ট মেলা থাকবেই, কিছু করার নেই, ধোপা বাড়িখানা হয়ে গেছে। তো এদিকে সব জামা কাপড়গুলো মানে ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে ঘর ঝাড় দিয়ে মুছে, আর একটুখানি শ্যাম্পু দিয়ে ঘরটা মুছেছি আজকে। ঘরটা একটুখানি দেখো রোজ তো শ্যাম্পু দেওয়া হয় না, সপ্তাহে একটা দিন দুটো শ্যাম্পু দিয়ে মুছি, তাহলে ঘরটা বেশ একটু পরিষ্কার হয়। তো শ্যাম্পু দিয়ে ফিনাইল দিয়ে আর একবার ঘরটা মুছে নিয়েছি। সকালে দুপুরে তো হয়েইছে, আবার এই সন্ধেবেলা সন্ধে দিতে যাবো, তার আগে সারা উঠোন বাড়ি টাড়ি সমস্তটা পরিষ্কার করে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে সারা বাড়িতে সন্ধে আরতি করবে। ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে তাই না ভালো লাগে, তার জন্য একদম উঠোন পর্যন্ত পরিষ্কার করে নিয়েছি। আর আমার ননদ বলেছিল যে উঠোন যখনই সন্ধেবেলা ঘরে গঙ্গা জল দেওয়া যাই করো দুয়ারটা একদম ধুয়ে নেবা, তো তার জন্য আমি একদম ধুয়েও নিয়েছি। আর বৃষ্টি তো পড়ছেই সকাল থেকে, তারপরও বালি বালি আছে, তার জন্য একটুখানি ধুয়ে ঠুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এইভাবে সারাদিন দেখো অক্লান্ত পরিশ্রমের দ্বারা সংসারে খেটে যায়, যাতে সংসারে একটু লক্ষ্মীশ্রী বজায় থাকে আর মা যেন অচল হয়ে আমার সাথে থাকে। কখনোই চাই না যে মা তুমি মাংস বিরিয়ানি পোলাও আমাকে রাখো, সবসময় যেন চাই মা ডালে ভাতে তুমি ভালো রাখো, সবাইকে নিয়ে যাতে ভালো থাকতে পারি আর ভালো থেকে সুস্থ শরীরে তোমার ব্রত পালন করতে পারি প্রত্যেক বৃহস্পতিবার, আর প্রত্যেক দিন যেন ভালোভাবে মন থেকে পুজো আর্চা করতে পারি, মন ভরে ভক্তি ভরে, এটাই চাই। আর কিচ্ছু কোনোদিনও কোনো কিছু চাওয়া নেই। ভগবান এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি ঠাকুর তুমি কত পরীক্ষা নিতে চাও আমার নাও, আমি রাজি আছি দিতে, কিন্তু জানি না তুমি এর পেছনে কি ভালো দিন দেখানোর জন্য আমাকে রেখেছো। তবে ঠাকুর এই যে কষ্টের দিনগুলো পার করছি, এই দিনগুলো যে কীভাবে পার করছি আমিই জানি। তো তুমি সাথে থাকো, তুমি যদি সাথে থাকো আমি সব কিছু পার করতে পারবো। এক তুমি আছো মাথার উপর, আর একজন আছে আমার হাজব্যান্ড, যে হচ্ছে ভগবানের জায়গা তাকে আমি দিয়েছি। তো সেও যদি আমার পাশে থাকে আমি কিন্তু এইভাবেই অনেকটা পথ এগিয়ে চলতে পারবো, সে তার সাথে হাতে হাত দিয়ে। মা তারা মা, বড় মা সবাই তোমাদেরকেও চাই, আর যে আমার মাথার উপর তোমাদের ছায়ার মতো যে আছে আমার সাথে, আমার হাজব্যান্ড, তাকেও চাই। তো তাকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো মা। আর আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষকেও তুমি সুস্থ রেখো, ভালো রেখো। আর জানি না, চলো মা, তোমার নাম নিয়ে দিন শুরু করি, তোমার নামে দিন শেষ করি, জানি না কী আছে এর পেছনে। তো তুমি সাথে থাকো, তাহলে সবই হবে। তো এই যে তোমার দাদাভাই সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। তারপর মা তালের শাঁস এনেছিলো, সেই তালের শাঁসগুলো কেটে সবাইকে দিলাম খেতে, কারণ কাটা হচ্ছিলো না, দেওয়া হচ্ছিলো না, তার জন্য এখন সব কেটে নিয়ে সবাইকে খেতেও দিয়ে দেবো। তারপরে যে ভাত বসালে গ্যাসটাও চলে গেল, মানে একের পর এক ঝামেলা, আর কী বলবো। কপালে যখন ফেরা বাঁধে তখন সব দিকেই বাঁধে, এটা নিয়ে আর কিছু বলার নেই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। আবার কালকে দেখা হবে, টাটা।